আপনার একটা জিমেল দিয়ে যে জিমেলটা আপনি ইউজ করছেন সেই জিমেল দিয়ে কিন্তু ওই চোরকে কিন্তু আপনি চেক করতে পারবেন এবং চাইলে আপনি তার ছবি তুলতে পারবেন এবং সে কোথায় যাচ্ছে করতেছে সবকিছু কিন্তু লোকেশনে দেখে দিতে পারবেন কিভাবে আপনার আপনার মোবাইল সেটিংসটি অন করবেন জানার জন্য ভিডিওটি দুই থেকে তিন মিনিট কন্টিনিউ করতে হবে কথা না বাড়ি পুরো ভিডিওতে চলে যাব রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি তাই ভিডিওতে অবশ্যই লাইক দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন আপনার মোবাইল ফোনটি যদি হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায় তাহলে কিন্তু আপনি এক থেকে দুই মিনিটে আপনি কিন্তু চোরকে শনাক্ত করতে পারবেন অথবা আপনি যদি ভুলে ডিভাইসটি কোথায় রাখেন তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু সেই ডিভাইসটিকে আপনি খুঁজে বাহির করতে পারবেন তার জন্য একটি অ্যাপ্লিকেশন আপনার প্রয়োজন হবে ডাউনলোড করবেন আমি একটু পরে দেখাচ্ছি প্রথমে দেখাবো কিভাবে আপনি হারিয়ে যাওয়া ফোনকে সার্চ করবেন এবং এর থেকে খুঁজে পাবেন ওকে তার জন্য আমি প্রথমে অ্যাপসটি ওপেন করে নিব এখানে আসার পরে এই ধরনের ফেস চলে আসবে এখানে আপনি যে কাজটি করবেন সেটি হল এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন এখানে ট্রেপ করবেন এখানে টেপ করার পরে আপনার যে ডিভাইসটি হারিয়ে গেছে ওই ডিভাইসে যে জিমেলটি আপনি ইউজ করেছেন সেই জিমেলটি আপনি এখানে বসিয়ে দিবেন ওকে আমি আমার জিমেলটি বসিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন আমি জিমেলটি বসিয়ে নিলাম তারপরে আমি যে কাজটি করব নেক্সট অপশানে টেপ করব টেপ করার পরে আপনার জিমেলের পাসওয়ার্ডটি অবশ্যই এখানে বসিয়ে নিতে হবে আপনার পাসওয়ার্ডটি বসিয়ে নেওয়ার পরে আপনি এখানে নেক্সট অপশানে টেপ করবেন ট্যাপ করার পরে এখন আপনার সামনে লোকেশনটি চলে আসবে আপনার মোবাইলটি যে মোবাইলটি হারিয়ে গেছে সেই মোবাইলটি কোথায় আছে সেটি এখানে চলে আসবে এখানে দেখতে পাচ্ছেন আমার এই জিমেলটি এই দুটি ফোনে ইউজ হচ্ছে আমার এই ফোনটি হারিয়ে গেছে মোটোরালা মোটো ই ফিফটিন আমি এখানে ট্যাপ করব তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে ফেলে সাউন্ড আপনার মোবাইলটি যদি আশেপাশে থাকে আপনি যদি ফেলে সাউন্ডে ট্যাপ করেন আপনার মোবাইলে রিং বাঁচবে আর আপনি মোবাইলটি খুব সহজে খুঁজে নিতে পারবেন তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার সে মোবাইলটিতে কোন রাউডারটি কানেক্ট আছে সেটিও দেখাচ্ছে এবং আমার মোবাইলে চার্জে কত পার্সেন্ট আছে সেটিও কিন্তু দেখাচ্ছে তারপর দেখতে পাচ্ছেন সিকিউর ডিভাইস তারপর দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি রিয়েস্টেড আপনি যদি আপনার মোবাইলে গুরুত্বপূর্ণ কোনো কিছু থাকে তাহলে কিন্তু আপনি এখানে রিস্টার্ট ফোনটা কি করে দিতে পারেন তাছাড়া আপনি এখানে লোকেশনও কিন্তু দেখতে পারেন দেখতে পাচ্ছেন আমার মোবাইলটি এই লোকেশনে আছে আমি লোকেশনটি জুম করতেছি আপনি এভাবে কিন্তু একদম খুব সহজেই আপনার মোবাইল কোন লোকেশনে আছে কোন জায়গায় আছে দেখে নিতে পারবেন আপনার মোবাইল ফোনটি যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি এক থেকে দেড় মিনিটে মোবাইলটি খুঁজে নিতে পারবেন চোর যদি আপনার ফোনটি নিয়ে যায় তাহলে কিন্তু সে আপনার ফোনটি ফেরত দিতে বাধ্য হবে আপনার মোবাইলটি হারিয়ে যাওয়ার আগে আপনার মোবাইলে একটি সেটিংস অন করে রাখুন তাহলে কিন্তু আপনি একদিন ইজিলি আপনার একটা জিমেল দিয়ে যে জিমেলটা আপনি ইউজ করছেন সেই জিমেল দিয়ে কিন্তু ওই চোরকে কিন্তু আপনি চেক করতে পারবেন এবং চাইলে আপনি তার ছবি তুলতে পারবেন এবং সে কোথায় যাচ্ছে করতেছে সবকিছু কিন্তু লোকেশনে দেখে দিতে পারবেন কিভাবে আপনার আপনার মোবাইলের সেটিংসটি অন করবেন জানার জন্য ভিডিওটি দুই থেকে তিন মিনিট কন্টিনিউ করতে হবে কথা না বাড়ি পুরো ভিডিওতে চলে যাবো রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি তাই ভিডিওতে অবশ্যই লাইক দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন আপনার মোবাইল ফোনটি যদি হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায় তাহলে কিন্তু আপনি এক থেকে দু মিনিটে আপনি কিন্তু চোরকে শনাক্ত করতে পারবেন অথবা আপনি যদি ভুলে ডিভাইসটি কোথায় রাখেন তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু সেই ডিভাইসটিকে আপনি খুঁজে বাহির করতে পারবেন তার জন্য একটি অ্যাপ্লিকেশন আপনার প্রয়োজন হবে অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন আমি একটু পরে দেখাচ্ছি প্রথমে দেখাবো কিভাবে আপনি হারিয়ে যাওয়া ফোনকে সার্চ করবেন এবং এদিকে খুঁজে পাবেন ওকে তার জন্য আমি প্রথমে অ্যাপসটি ওপেন করবো এখানে টেপ করার পরে আপনার যে ডিভাইসটি হারিয়ে গেছে ওই ডিভাইসে যে জিমেলটি আপনি ইউজ করেছেন সেই জিমেলটি আপনি এখানে বসিয়ে দিবেন ওকে আমি আমার জিমেলটি বসিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন আমি জিমেলটি বসিয়ে নিলাম তারপরে আমি যে কাজটি করব নেক্সট অপশানে টেপ করব টেপ করার পরে আপনার জিমেলের পাসওয়ার্ডটি অবশ্যই এখানে বসিয়ে নিতে হবে আপনার পাসওয়ার্ডটি বসিয়ে জিমেলের পাসওয়ার্ডটি অবশ্যই এখানে বসিয়ে নিতে হবে আপনার পাসওয়ার্ডটি বসিয়ে নেওয়ার পরে আপনি এখানে নেক্সট অপশানে টেপ করবেন ট্যাপ করার পরে এখন আপনার সামনে লোকেশন দিয়ে চলে আসবে আপনার মোবাইলটি যে মোবাইলটি হারিয়ে গেছে সেই মোবাইলটি কোথায় আছে সেটি এখানে চলে আসবে এখানে দেখতে পাচ্ছেন আমার এই জিমেইলটি এই দুটি ফোনে ইউজ হচ্ছে আমার এই ফোনটি হারিয়ে গেছে মোটোরালা মোটো ই ফিফটিন আমি এখানে টেপ করব তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে ফেলে সাউন্ড আপনার মোবাইলটি যদি আশেপাশে থাকে আপনি যদি ফেলে সাউন্ডে ট্যাপ করেন আপনার মোবাইলে রিং বাজবে আর আপনি মোবাইলটি খুব সহজে খুঁজে নিতে পারবেন তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার সে মোবাইলটিতে কোন রাউডারটি কানেক্ট আছে সেটিও দেখাচ্ছে এবং আমার মোবাইলে চার্জে কত পার্সেন্ট আছে সেটিও কিন্তু দেখাচ্ছে তারপর দেখতে পাচ্ছেন সিটুর ডিভাইস তারপর দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি রিয়েস্টেট আপনি যদি আপনার মোবাইলে গুরুত্বপূর্ণ কোনো কিছু থাকে তাহলে কিন্তু আপনি এখানে রিস্টেট ফোনটা কি করে দিতে পারেন তাছাড়া আপনি এখানে লোকেশনও কিন্তু দেখতে পারেন দেখতে পাচ্ছেন আমার মোবাইলটি এই লোকেশনে আছে আমি লোকেশনটি জুম করতেছি আপনি এভাবে কিন্তু একদম খুব সহজেই আপনার মোবাইল কোন লোকেশনে আছে কোন জায়গায় আছে দেখে নিতে পারবেন আপনার মোবাইল ফোনটি যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি এক থেকে দেড় মিনিটে মোবাইলটি খুঁজে নিতে পারবেন চোর যদি আপনার ফোনটি নিয়ে যায় তাহলে কিন্তু সে আপনার ফোনটি ফেরত দিতে বাধ্য হবে আপনার মোবাইলটি হারিয়ে যাওয়ার আগে আপনার মোবাইলে একটি সেটিংস অন করে রাখুন তাহলে কিন্তু আপনি একদম ইজিলি আপনার একটা জিমেল দিয়ে যে জিমেলটা আপনি ইউজ করছেন সেই জিমেল দিয়ে কিন্তু ওই চোরকে কিন্তু আপনি চেক করতে পারবেন এবং চাইলে আপনি তার ছবি তুলতে পারবেন এবং সে কোথায় যাচ্ছে কি করতেছে সবকিছু কিন্তু লোকেশনে দেখে নিতে পারবেন কিভাবে আপনার আপনার মোবাইলের সেটিংসটি অন করবেন জানার জন্য ভিডিওটি দুই থেকে তিন মিনিট কন্টিনিউ করতে হবে কথা না বাড়ি পুরো ভিডিওতে চলে যাবো রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও গুলো তৈরি করি তাই ভিডিও তো অবশ্যই লাইক দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাসলি সাবস্ক্রাইব করে রাখবেন আপনার মোবাইল ফোনটি যদি হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায় তাহলে কিন্তু আপনি এক থেকে দুই মিনিটে আপনি কিন্তু চোরকে শনাক্ত করতে পারবেন অথবা আপনি যদি ভুলে ডিভাইসটি কোথায় রাখেন তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু সেই ডিভাইসটিকে আপনি খুঁজে বাহির করতে পারবেন তার জন্য একটি অ্যাপ্লিকেশন আপনার প্রয়োজন হবে তো কিভাবে অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন আমি একটু পরে দেখাচ্ছি প্রথমে দেখাবো কিভাবে আপনি হারিয়ে যাওয়া ফোনকে সার্চ করবেন এবং এটিকে খুঁজে পাবেন ওকে তার জন্য আমি প্রথমে অ্যাপসটি ওপেন করে নিব এখানে আসার পরে এই ধরনের পেজ চলে আসবে এখানে আপনি যে কাজটি করবেন সেটি হলো এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন এখানে চেপ করবেন এখানে টেপ করার পরে আপনার যে ডিভাইসটি হারিয়ে গেছে ওই ডিভাইসে যে জিমেলটি আপনি ইউজ করেছেন সেই জিমেলটি আপনি এখানে বসিয়ে দিবেন ওকে আমি আমার জিমেলটি বসিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন আমি জিমেলটি বসিয়ে নিলাম তারপরে আমি যে কাজটি করব নেক্সট অপশানে টেপ করব টেপ করার পরে আপনার জিমেলের পাসওয়ার্ডটি অবশ্যই এখানে বসিয়ে নিতে হবে আপনার পাসওয়ার্ডটি বসিয়ে নেওয়ার পরে আপনি এখানে নেক্সট অপশানে টেপ করবেন টেপ করার পরে এখন আপনার সামনে লোকেশন দিয়ে চলে আসবে আপনার মোবাইলটি যে মোবাইলটি হারিয়ে গেছে সেই মোবাইলটি কোথায় আছে সেটি এখানে চলে আসবে এখানে দেখতে পাচ্ছেন আমার এই জিমেলটি এই দুটি ফোন ইউজ হচ্ছে আমার এই ফোনটি হারিয়ে গেছে মোটোরালা মোটো এ ফিফটিন আমি এখানে টেপ করব তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে ফেলে সাউন্ড আপনার মোবাইলটি যদি আশেপাশে থাকে আপনি যদি ফেলে সাউন্ডে টেপ করেন আপনার মোবাইলে রিং বাঁচবে আর আপনি মোবাইলটি খুব সহজে খুঁজে নিতে পারবেন তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার সে মোবাইলটিতে কোন রাউডারটি কানেক্ট আছে সেটিও দেখাচ্ছে এবং আমার মোবাইলে চার্জে কত পার্সেন্ট আছে সেটিও কিন্তু দেখাচ্ছে তারপরে দেখতে পাচ্ছেন সিকিউর ডিভাইস তারপর দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি রিয়েস্টেড আপনি যদি আপনার মোবাইলে গুরুত্বপূর্ণ কোনো কিছু থাকে তাহলে কিন্তু আপনি এখানে রিস্টার্ট ফোনটা কি করে দিতে পারেন তাছাড়া আপনি এখানে লোকেশনও কিন্তু দেখতে পারেন দেখতে পাচ্ছেন আমার মোবাইলটি এই লোকেশনে আছে আমি লোকেশনটি জুম করতেছি আপনি এভাবে কিন্তু একদম খুব সহজেই আপনার মোবাইল কোন লোকেশনে আছে কোন জায়গায় আছে দেখে নিতে পারবেন আপনার মোবাইল ফোনটি যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি এক মিনিটে মোবাইলটি খুঁজে নিতে পারবেন চোর যদি আপনার ফোনটি নিয়ে যায় তাহলে কিন্তু সে আপনার ফোনটি ফেরত দিতে বাধ্য হবে আপনার মোবাইলটি হারিয়ে যাওয়ার আগে আপনার মোবাইলে একটি সেটিংস অন করে রাখুন তাহলে কিন্তু আপনি একদম ইজিলি আপনার একটা জিমেল দিয়ে যে জিমেলটা আপনি ইউজ করছেন সেই জিমেল দিয়ে কিন্তু ওই চোরকে কিন্তু আপনি চেক করতে পারবেন এবং চাইলে আপনি তার ছবি তুলতে পারবেন এবং সে কোথায় যাচ্ছে কি করতেছে সবকিছু কিন্তু লোকেশনে দেখে নিতে পারবেন কিভাবে আপনারা আপনার মোবাইলের সেটিংসটি অন করবেন জানার জন্য ভিডিওটি দুই থেকে তিন মিনিট কন্টিনিউ করতে হবে কথা না বাড়িয়ে পুরো ভিডিওতে চলে যাবো রিপ্লেস থাকবে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি তাই ভিডিওতে অবশ্যই লাইক দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন আপনার মোবাইল ফোনটি যদি হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায় তাহলে কিন্তু আপনি এক থেকে দু মিনিটে আপনি কিন্তু চোরকে শনাক্ত করতে পারবেন অথবা আপনি যদি ভুলে ডিভাইসটি কোথায় রাখেন তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু সেই ডিভাইসটিকে আপনি খুঁজে বাহির করতে পারবেন তার জন্য একটি অ্যাপ্লিকেশন আপনার প্রয়োজন হবে তো কিভাবে অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন আমি একটু পরে দেখাচ্ছি প্রথমে দেখাবো কিভাবে আপনি হারিয়ে যাওয়া ফোনকে সার্চ করবেন এবং এটিকে খুঁজে পাবেন ওকে তার জন্য আমি প্রথমে অ্যাপসটি ওপেন করে নিব এখানে আসার পরে এই ধরনের ফেজ চলে আসবে এখানে আপনি যে কাজটি করবেন সেটি হল এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন এখানে চেপ করবেন এখানে টেপ করার পরে আপনার যে ডিভাইসটি হারিয়ে গেছে ওই ডিভাইসে যে জিমেলটি আপনি ইউজ করেছেন সেই জিমেলটি আপনি এখানে বসিয়ে দিবেন ওকে আমি আমার জিমেলটি বসিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন আমি জিমেলটি বসিয়ে নিলাম তারপরে আমি যে গাস্টি করব নেক্সট অপশানে টেপ করব টেপ করার পরে আপনার জিমেলের পাসওয়ার্ডটি অবশ্যই এখানে বসিয়ে নিতে হবে আপনার পাসওয়ার্ডটি বসিয়ে নেওয়ার পরে আপনি এখানে নেক্সট অপশানে টেপ করবেন করার পরে এখন আপনার সামনে চলে আসবে আপনার মোবাইলটি যে মোবাইলটি হারিয়ে গেছে সেই মোবাইলটি কোথায় আছে সেটি এখানে চলে আসবে এখানে দেখতে পাচ্ছেন আমার জিমেইল টি এই দুটি ফোনে ইউজ হচ্ছে আমার এই ফোনটি হারিয়ে গেছে মোটোরালা মোটো এ ফিফটিন আমি এখানে ট্যাপ করব তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে ফেলে সাউন্ড আপনার মোবাইলটি যদি আশেপাশে থাকে আপনি যদি ফেলে সাউন্ডে টেপ করেন আপনার মোবাইলে রিং বাজবে আর আপনি মোবাইলটি খুব সহজে খুঁজে নিতে পারবেন তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার সেই মোবাইলটিতে কোন রাউডারটি কানেক্ট আছে সেটিও দেখাচ্ছে এবং আমার মোবাইলে চার্জে কত পার্সেন্ট আছে সেটিও কিন্তু দেখাচ্ছে তারপরে দেখতে পাচ্ছেন সিকিউর ডিভাইস তারপর দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি রিয়েস্টেড আপনি যদি আপনার মোবাইলে গুরুত্বপূর্ণ কোনো কিছু থাকে তাহলে কিন্তু আপনি এখানে রেজিস্টার্ড ফোনটা কি করে দিতে পারেন তাছাড়া আপনি এখানে লোকেশনও কিছু দেখতে পারেন দেখতে পাচ্ছেন আমার মোবাইলটি এই লোকেশনে আছে আমি লোকেশনটি জুম করতেছি আপনি এভাবে কিন্তু একদম খুব সহজেই আপনার মোবাইল কোন লোকেশনে আছে কোন জায়গায় আছে দেখে নিতে পারবেন আপনার মোবাইল ফোনটি যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি এক থেকে মোবাইলটি খুঁজে নিতে পারবেন চোর যদি আপনার ফোনটি নিয়ে যায় তাহলে কিন্তু সে আপনার ফোনটি ফেরত দিতে বাধ্য হবে আপনার মোবাইলটি হারিয়ে যাওয়ার আগে আপনার মোবাইলে একটি সেটিংস অন করে রাখুন তাহলে কিন্তু আপনি একদিন ইজিলি আপনার একটা জিমেল দিয়ে যে জিমেলটা আপনি ইউজ করছেন সেই জিমেল দিয়ে কিন্তু ওই চোরকে কিন্তু আপনি চেক করতে পারবেন এবং চাইলে আপনি তার ছবি তুলতে পারবেন এবং সে কোথায় যাচ্ছে কি করতেছে সবকিছু কিন্তু লোকেশনে দেখে নিতে পারবেন কিভাবে আপনারা আপনার মোবাইলে সেটিংসটি অন করবেন জানার জন্য ভিডিওটি দুই থেকে তিন মিনিট কন্টিনিউ করতে হবে কথা না বাড়ি পুরো ভিডিওতে চলে যাব রিপেজ থাকবে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি তাই ভিডিওতে অবশ্যই লাইক দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্ট দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন আপনার মোবাইল ফোনটি যদি হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায় তাহলে কিন্তু আপনি এক থেকে দু মিনিটে আপনি কিন্তু চোরকে শনাক্ত করতে পারবেন অথবা আপনি যদি ভুলে ডিভাইসটি কোথায় রাখেন তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু সেই ডিভাইসটিকে আপনি খুঁজে বাহির করতে পারবেন তার জন্য একটি অ্যাপ্লিকেশন আপনার প্রয়োজন হবে তো কিভাবে অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন আমি একটু পরে দেখাচ্ছি প্রথমে দেখাবো কিভাবে আপনি হারিয়ে যাওয়া ফোনকে সার্চ করবেন এবং এটিকে খুঁজে পাবেন ওকে তার জন্য আমি প্রথমে অ্যাপসটি ওপেন করে নিব এখানে আসার পরে এই ধরনের পেজ চলে আসবে এখানে আপনি যে কাজটি করবেন সেটি হলো এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন এখানে চেপ করবেন এখানে টেপ করার পরে আপনার যে ডিভাইসটি হারিয়ে গেছে ওই ডিভাইসে যে জিমেলটি আপনি ইউজ করেছেন সেই জিমেলটি আপনি এখানে বসিয়ে দিবেন ওকে আমি আমার জিমেলটি বসিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন আমি জিমেলটি বসিয়ে নিলাম তারপরে আমি যে কাজটি করব নেক্সট অপশানে টেপ করব টেপ করার পরে আপনার জিমেলের পাসওয়ার্ডটি অবশ্যই এখানে বসিয়ে নিতে হবে আপনার পাসওয়ার্ডটি বসিয়ে নেওয়ার পরে আপনি এখানে নেক্সট অপশানে টেপ করবেন ট্যাপ করার পরে এখন আপনার সামনে লোকেশন দিয়ে চলে আসবে আপনার মোবাইলটি যে মোবাইলটি হারিয়ে গেছে সেই মোবাইলটি কোথায় আছে সেটি এখানে চলে আসবে এখানে দেখতে পাচ্ছেন আমার এই জিমেলটি এই দুটি ফোন ইউজ হচ্ছে আমার এই ফোনটি হারিয়ে গেছে মোটোরালা মোটো এ ফিফটিন আমি এখানে ট্যাপ করব তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে ফেলে সাউন্ড আপনার মোবাইলটি যদি আশেপাশে থাকে আপনি যদি ফেলে সাউন্ডে ট্যাপ করেন আপনার মোবাইলে রিং বাজবে আর আপনি মোবাইলটি খুব সহজে খুঁজে নিতে পারবেন তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার সে মোবাইলটিতে কোন রাউডারটি কানেক্ট আছে সেটিও দেখাচ্ছে এবং আমার মোবাইলে চার্জে কত পার্সেন্ট আছে সেটিও কিন্তু দেখাচ্ছে তারপর দেখতে পাচ্ছেন সিকিউর ডিভাইস তারপর দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি রিয়েস্টেড আপনি যদি আপনার মোবাইলে গুরুত্বপূর্ণ কোনো কিছু থাকে তাহলে কিন্তু আপনি এখানে রিস্টার্ট ফোন থেকে করে দিতে পারেন তাছাড়া আপনি এখানে লোকেশনও কিন্তু দেখতে পারেন দেখতে পাচ্ছেন আমার মোবাইলটি এই লোকেশনে আছে আমি লোকেশনটি জুম করতেছি আপনি এভাবে কিন্তু একদম খুব সহজে আপনার মোবাইল ফোন লোকেশনে আছে কোন জায়গায় আছে দেখে নিতে পারবেন আপনার মোবাইল ফোনটি যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি এক থেকে দেড় মিনিটে মোবাইলটি খুঁজে নিতে পারবেন চোর যদি আপনার ফোনটি নিয়ে যায় তাহলে কিন্তু সে আপনার ফোনটি ফেরত দিতে বাধ্য হবে আপনার মোবাইলটি হারিয়ে যাওয়ার আগে আপনার মোবাইলে একটি সেটিংস অন করে রাখুন তাহলে কিন্তু আপনি একদিন ইজিলি আপনার একটা জিমেল দিয়ে যে জিমেলটা আপনি ইউজ করছেন সেই জিমেল দিয়ে কিন্তু ওই চোরকে কিন্তু আপনি চেক করতে পারবেন এবং চাইলে আপনি তার ছবি তুলতে পারবেন এবং সে কোথায় যাচ্ছে কি করতেছে সবকিছু কিন্তু লোকেশনে দেখে নিতে পারবেন কিভাবে আপনার আপনার মোবাইলে সেটিংসটি অন করবেন জানার জন্য ভিডিওটি দুই থেকে তিন মিনিট কন্টিনিউ করতে হবে কথা না পারি পুরো ভিডিওতে চলে যাব। রিপ্লেস থাকবে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও গুলো তৈরি করি একটা ভিডিও তো অবশ্যই লাইক দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাসলি সাবস্ক্রাইব করে রাখবেন আপনার মোবাইল ফোনটি যদি হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায় তাহলে কিন্তু আপনি এক থেকে দু মিনিটে আপনি কিন্তু চোরকে শনাক্ত করতে পারবেন অথবা আপনি যদি ভুলে ডিভাইসটি কোথায় রাখেন তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু সেই ডিভাইসটিকে আপনি খুঁজে বাহির করতে পারবেন তার জন্য একটি অ্যাপ্লিকেশন আপনার প্রয়োজন হবে তো কীভাবে অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন আমি একটু পরে দেখাচ্ছি প্রথমে দেখাবো কিভাবে আপনি হারিয়ে যাওয়া ফোনকে সার্চ করবেন এবং এটিকে খুঁজে পাবেন ওকে তার জন্য আমি প্রথমে অ্যাপসটি ওপেন করে নিব এখানে আসার পরে এ ধরনের ফেজ চলে আসবে এখানে আপনি যে কাজটি করবেন সেটি হল এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন এখানে টেপ করবেন এখানে টেপ করার পরে আপনার যে ডিভাইসটি হারিয়ে গেছে ওই ডিভাইসের যে জিমেলটি আপনি ইউজ করেছেন সেই জিমেলটি আপনি এখানে বসিয়ে দিবেন ওকে আমি আমার জিমেলটি বসিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন আমি জিমেলটি বসিয়ে নিলাম তারপরে আমি যে কাজটি করব নেক্সট অপশানে টেপ করব টেপ করার পরে আপনার জিমেল এর পাসওয়ার্ডটি অবশ্যই এখানে বসিয়ে নিতে হবে আপনার পাসওয়ার্ডটি বসিয়ে নেওয়ার পরে আপনি এখানে নেক্সট অপশনে টেপ করবেন টেপ করার পরে এখন আপনার সামনে লোকেশন দিয়ে চলে আসবে আপনার মোবাইলটি যে মোবাইলটি হারিয়ে গেছে সেই মোবাইলটি কোথায় আছে সেটি এখানে চলে আসবে এখানে দেখতে পাচ্ছেন আমার এই জিমেলটি এই দুটি ফোনে ইউজ হচ্ছে আমার এই ফোনটি হারিয়ে গেছে মোটোরালা মোটো এ ফিফটিন আমি এখানে টেপ করব তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে ফেলে সাউন্ড আপনার মোবাইল যদি আশেপাশে থাকে আপনি যদি ফেলে সাউন্ডে টেপ করেন আপনার মোবাইলে রিং বাজবে আর আপনি মোবাইলটি খুব সহজে খুঁজে নিতে পারবেন তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার সে মোবাইলটিতে কোন রাউডারটি কানেক্ট আছে সেটিও দেখাচ্ছে এবং আমার মোবাইলে চার্জে কত পার্সেন্ট আছে সেটিও কিন্তু দেখাচ্ছে তারপর দেখতে পাচ্ছেন সিকিউর ডিভাইস তারপর দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি রিয়েস্টেট আপনি যদি আপনার মোবাইলে গুরুত্বপূর্ণ কোনো কিছু থাকে তাহলে কিন্তু আপনি এখানে রিস্টার্ট ফোনটা কি করে দিতে পারেন তাছাড়া আপনি এখানে লোকেশনও কিন্তু দেখতে পারেন দেখতে পাচ্ছেন আমার মোবাইলটি এই লোকেশনে আছে আমি লোকেশনটি জুম করতেছি আপনি এভাবে কিন্তু একদম খুব সহজেই আপনার মোবাইল কোন লোকেশনে আছে কোন জায়গায় আছে দেখে নিতে পারবেন আপনার মোবাইল ফোনটি যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি এক থেকে দেড় মিনিটে মোবাইলটি খুঁজে নিতে পারবেন চোর যদি